আসসালামু আলাইকুম, ক্রিয়েটিভ কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা তৈরি করে দেখাবো polao. এর আগে আমরা একটি রেসিপি তৈরি করেছিলাম রাইস কুকারে polao. ঠিক একই রেসিপিতে আমরা চুলায় তৈরি করব। তাহলে চলুন আমরা দেখে নিই polao তৈরির প্রণালী। পাতিলে আমরা 50 গ্রাম বা 3 টেবিল চামচ বাটার দিয়ে দিব। বাটার দিয়ে এর সাথে আমরা 1 কাপের 3 ভাগের 2 ভাগ পেঁয়াজ দিব। মিডিয়াম হিটে পেঁয়াজটাকে ভাজি করে নিব। সঙ্গে 4 পিস তেজপাতা, দারুচিনি, 5 থেকে 6 পিস এলাচি দিয়ে দিব। সঙ্গে 1 টেবিল চামচ আদা পেস্ট ফ্রাই করে নিব। মশলাগুলো একটু ভাজি করা হয়ে গেলে আমরা এর সাথে হাফ কেজি পোলাওর চাল অ্যাড করব। আমরা চালটাকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমরা চালটাকে দিয়ে দিব। চালটাকে বাদামি করে ভাজি করে নিতে হবে। আমরা চালটাকে মিডিয়াম হিটে ভাজি করে নিব। আমাদের চালটা ভাজি করা হয়ে গিয়েছে। এখন আমরা চুলাটাকে কমিয়ে দিয়ে 2 কাপ পানি এবং 1 কাপ দুধ দিব। এর সাথে 3 পিস কাঁচামরিচ, 4 ভাগের 1 কাপ গ্রিন পিস এবং 1 চা চামচ লবণ দিয়ে দিব। চুলাটা বাড়িয়ে দিব এবং সবগুলো জিনিস একসাথে মিক্স করে নিব।
ঢাকনা ঢেকে দিয়ে বলক আসা পর্যন্ত ওয়েট করি। আমাদের চালে বলক চলে এসেছে, আমরা এখন একটু নেড়ে দিব। এখন আমরা চুলাটা কমিয়ে দিয়ে পানি শুকানো পর্যন্ত রান্না করব, মাঝে মাঝে নেড়ে দিব। আমরা চুলাটা একেবারে এখন কমিয়ে দিব। পানি টেনে গিয়েছে, এখন অল্প আছে, রান্না করব। আমাদের polao রান্না হয়ে গিয়েছে, এখন আমরা পরিবেশন করব। তৈরি হয়ে গিয়েছে আমাদের polao. আমরা খুব সহজেই রান্না করে ফেললাম। আমাদের আরও একটি রেসিপি আছে রাইস কুকারে polao. একই রেসিপি দুইভাবে রান্না করা যায়, রাইস কুকারে দিয়েও করা যায় বা চুলাতেও করা যায়। আপনাদের যার যেটা ভালো লাগে সেটা ট্রাই করে দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, চেষ্টা করে দেখবেন। কোনো কোয়েশ্চেন থাকলে আমাদেরকে জিজ্ঞেস করতে পারেন, আমরা যথাসাধ্য চেষ্টা করবো আনসার করার জন্য। আল্লাহ হাফেজ।